নমো ভগবতে তস্মৈ যস্য প্রিয়তমা তিথি একাদশী দ্বাদশী চ সর্বভীষ্টপ্রদানিনাম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ভগবানের মঙ্গলাচরণ দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। একাদশী ও মহাদ্বাদশী এই দুটি তিথি মনুষ্যগণের সর্বসিদ্ধিপ্রদ। এই দুই তিথি ভীষণ প্রিয় ভগবানের। সেই ভগবান শ্রী গোবিন্দকে ভক্তিভরে বারে বারে প্রণাম জানাই। এই একাদশী ব্রতী যারা, তারা ভক্তি সহকারে এই একাদশী পালন করলে সকল যজ্ঞের ফল পাওয়া যায়। শিব ভক্ত যারা আছো, কালী ভক্ত, সূর্য ভক্ত, গণেশ ভক্ত, সবাই এই একাদশী অবশ্যই পালন করবে। সকল বৈষ্ণবগণ তো পালন করবেই। ব্রহ্মহত্যাদের মতো যত উৎকট পাপ এই একাদশীর দিনে আশ্রয় করে, সেই অন্ন খেলে সেই পাপ তাদের দেহে প্রবেশ করে। অন্ন কথার অর্থ কেবল তণ্ডুল সেদ্ধ নয়, সকল রবিশস্যই অন্ন মানে অভিহিত। মানুষ জীবনের চারটি আশ্রম আছে: ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস। একাদশীর দিনে যদি এই সকল ভোজন করে তবে তার দ্বারা গোমাংস ভক্ষণ স্বরূপ হয়। সেই পাপে তারা নরকে পতিত হয়। ব্রহ্মঘাতী, সুরাপায়ী, চোর কিংবা গুরুপত্নীগামীর মতো মহাপাপ এই শাস্ত্রে প্রায়শ্চিত্তের বিধান রয়েছে, কিন্তু একাদশী দিনে আহার করলে তার কোনো নিস্তার নেই। এই সংসারে পাপীগণ নিজ নিজ কর্মফল ভোগ করার জন্য একাকী কিন্তু নরকে যায়, কিন্তু ব্রত দিবসে অন্ন খেলে পিতৃগণকে সঙ্গে নিয়ে নরকে যায়। একাদশী বা যে কোনো ব্রত দিবসে পিতৃগণের উদ্দেশ্যে শ্রাদ্ধকর্ম করলে দাতা, ভোক্তা ও পুরোহিত তিনজনই নরকগামী হয়। ব্রাহ্মণাদি সকল বর্ণ, সকল আশ্রমে নারীগণও এই একাদশী ব্রত অষ্টম বর্ষ হতে ৮০ বৎসর পর্যন্ত পালন করতে পারে। কলিযুগে মানুষের আয়ু ভীষণই কম, তাদের অন্নগত প্রাণ অলস, তাই কিছু সাধন ভজন করার জন্য সকল শাস্ত্রের উপদেশ দেন। প্রতি মাসে দুটি করে একাদশী পড়ে, কোনো কিছু আহার না করে উপবাস থাকতে হবে। কিন্তু যে আহার করে সে বড়ই পাপিষ্ঠ, পশুর থেকে অধম। কেহ যদি একবার মাত্র একাদশী ব্রত করে তার শত শত পাপ দূরীভূত হয়। শ্রীকৃষ্ণ তার প্রতি সদাই প্রসন্ন থাকেন, তার সকল অভীষ্ট পূর্ণ করে দেন।
ভুল করে যদি কেউ একাদশীতে আহার করে তবে ভীষণ নরক ভোগ করতে হয় তাকে। ব্রত দিবসে কিংবা শ্রাদ্ধ বাসরে আহার করলে প্রতি গ্রাসে গ্রাসে সে মলমূত্র আহার করে। তাই প্রতি মাসের কৃষ্ণ এবং শুক্লপক্ষ দুটি একাদশীর কোনো প্রভেদ নেই, দুটোই অনেকে করে আবার অনেকে করে না। গাভী, তিল ও ব্রাহ্মণ কৃষ্ণবর্ণ হলেও কোনো দোষ হয় না। তেমনি কৃষ্ণ একাদশী শুক্ল একাদশীর ন্যায় সমান পুণ্যকারী। অনেকে ভাবে শুক্লপক্ষেরটা করব কৃষ্ণপক্ষেরটা করব, তা নয়, আপনারা দুটো করলে দুটোই সমান পুণ্যদায়ী। শুক্ল ও কৃষ্ণ একাদশীর প্রভেদ বিচার করতে নেই, তাতে মহাপাপ হয়, সেই পাপে নরকে গতি হয়। জনমাশৌচ আর মরণাশৌচ একাদশী পালন করতে হবে অবশ্যই। নারীগণ যদি ঋতুবতী হয় তবুও একাদশী কিন্তু ত্যাগ করা যাবে না। ব্রতদিনে তাই শ্রাদ্ধ যদি হয় সেই শ্রাদ্ধ না করে পরের দিনও শ্রাদ্ধ করা যাবে। ব্যাধিগ্রস্ত কিংবা কোনো কারণে বশত সে যদি একাদশী পালন করতে অক্ষম, তাহলে প্রতিনিধি স্বরূপ পুত্র, স্ত্রী, কন্যা কিংবা কোনো ব্রাহ্মণকে ব্রতদিনে উপবাস করালে সেই ব্রতেরও ফল পাওয়া যায়। এতে তার থেকেও শতগুণ বেশি ফল লাভ হয়। যার উদ্দেশ্যে এই ব্রত তিনি পূর্ণ ফলদায়ী হবেন। ভক্তরা, তোমরা শুনলে তো একাদশীর ফল কত পুণ্যদায়ী, সমস্ত পাপ ভক্তের কেটে যায়। তাই অবশ্যই ভক্তিভরে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে, ভগবান কৃষ্ণের উদ্দেশ্যে তোমরা অবশ্যই একাদশী ব্রত পালন করবে। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে ওম নমো ভগবতে বাসুদেবায় লিখো, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও পরে নোটিফিকেশন পাওয়ার জন্য।